बख्शा गुनाहों को सुन के दुआओं को रब्बा प्यार है तुमने सबको ही दे दिया। मेरी भी आहों को सुन ले दुआओं को, मुझको वो दिला मैंने जिसको है दिल दिया।
এক্সকিউজ মি তে। একটা মেয়েলি কণ্ঠস্বর ভেসে আসতেই তে পেছনে ফিরে তাকালো। Jimin সেটা দেখে বলে, তে তুই চিনিস মেয়েটাকে? উম কই না তো, তবে বেশ কয়েকবার লাইব্রেরিতে দেখেছিলাম। এতক্ষণে মেয়েটা তে আর Jimin এর দিকে এগিয়ে এসেছে। আপনি কি আমাকে চেনেন? আহ না, আমরা পরিচিত নই, তবে আমি তোমাদেরকে এই কলেজেই দেখেছি। আমরা গত তিন বছর হয়ে যায় এই কলেজেই পড়ছি, স্বাভাবিক ব্যাপার আমাদের এই কলেজেই দেখবেন। Jimin কথাটা বলতেই তে বলল, ছাড় Jimin, আগে তো শুনে নেই কি বলতে চাইছেন ইনি। হাই, আমি লিসা, আমার কলেজে এটা লাস্ট ইয়ার। মেয়েটির অর্থাৎ লিসার কথার মাঝেই তে বলে ওঠে, এই কথাই বলবেন বলে কি দাঁড় করালেন আমাদেরকে? আরে না না, অন্য কথা আছে, বলতে পারো একটু পার্সোনাল আর কি। তুমি প্লিজ আমাকে আপনি করে বলো না, তুমি করে বললে আমার ভালো লাগবে। আচ্ছা বেশ, তা কি যেন বলছিলে? হ্যাঁ, একটা কথা ছিল আসলে। লিসা আমতা আমতা করছে দেখে তে বলে, এত আমতা আমতা করছো কেন? যেটা বলার আছে সেটা বলে ফেলো ঝটপট। এখানেই? মানে অন্য কোথাও গিয়ে বললে হয় না? লিসা কথাটা বলতেই তে কিছু ভাবলো, তারপরে বলল, আচ্ছা চলো তাহলে কফি শপে যাই, এমনিতেও কলেজ তো ছুটি হয়ে গেছে। আমি আর Jimin কফি শপেই যাচ্ছিলাম, তুমিও জয়েন করতে পারো আমাদের সঙ্গে। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে, চলো তাহলে। লিসার কথায় সম্মতি জানিয়ে তে আর Jimin কলেজের পাশে কফি শপটাতে চলে গেল লিসাকে সাথে নিয়ে। কফি শপে ঢুকতে একটা ফাঁকা টেবিল দেখে তিনজনে এসে বসে পড়লো। নিজেদের জন্য কফিও অর্ডার করে ফেলেছে। বলো এবার কি কথা বলছিলে? জাংকুক স্যারকে চেনো? লিসার এহেন প্রশ্ন শুনে তে আর Jimin একে অপরের দিকে ভ্রু কুঁচকে তাকালো।
হঠাৎ এই প্রশ্ন? সব বলবো ধীরে সুস্থে, তবে আমার এই প্রশ্নটার উত্তর দাও আগে। তে কিছু বলার আগেই জিমিন বলে ওঠে, জাংকুক স্যারকে আলাদা করে চেনার মতো কি আছে? স্যারকে তো সবাই চেনে কলেজের প্রফেসর হিসেবে, আশা করি তুমিও চেনো। চিনি তো, তবে জাংকুক স্যার তের সঙ্গে যেভাবে কথা বলে দেখে মনে হয় ওরা একে অপরের খুবই পরিচিত। যদি হয়েও থাকি তাতে তোমার কি? এগুলো বলবে বলেই কি কথা বলতে চাইছিলে আমাদের সঙ্গে? তাই যদি ভেবে থাকো তাহলে কিন্তু। তের কথার মাঝে লিসা বলে, সরি সরি, আমি সেভাবে কথাটা বলতে চাইনি, তুমি ভুল বুঝছো আমাকে। তাহলে সবটা বুঝিয়ে বলে ফেলো। দেখো আমাদের বাড়িতে ফিরতে হবে, এত সময় নেই আমাদের হাতে, এখানে বসে ঘন্টার পর ঘন্টা সময় কাটাবো। ওকে ফাইন, আমি স্পষ্টভাবেই বলছি। এতদূর বলেই লিসা একটা লম্বা শ্বাস নিল। আমি জাংকুক স্যারকে লাইক করি। I think আমি ওনাকে লাইক করার সঙ্গে সঙ্গে ভালোবাসতেও শুরু করেছি। লিসার কথা শুনে জিমিন আর তে দুজন ভীষণ খেতে গিয়েও নিজেদেরকে সামলে নিল এবং কোনো রকমে একে অপরের দিকে তাকিয়ে লিসার দিকে তাকালো। সে লজ্জাসিক্ত নয়নে ওদের দিকেই তাকিয়ে আছে। তে একটা ঢোক গিলে বলে, are you sure তুমি সত্যি ওই রাবণ I mean Jungkook স্যারকে লাইক করো? হ্যাঁ করি তো। জাংকুক স্যার যবের থেকে কলেজে জয়েন করেছে তবের থেকেই। কি হ্যান্ডসাম, কি স্টাইলিশ, উফ, জাংকুক স্যারের তাকানো তো জাস্ট ওয়াও। ও গড, আমি পুরো ফিদা হয়ে গেছি। বাহ, পাত্রী পাওয়া গেছে স্যারের জন্য। তে চাপা স্বরে কথাটা জিমিনের উদ্দেশ্যে বলতেই জিমিন আটকে উঠল। তুই কি এই মেয়েটার সঙ্গে স্যারের? জিমিনের কথা শেষ হওয়ার আগে তে বলে, যেটা ভাবছিস সেটাই। এমনটা করিস না তে, স্যার তোকে কাঁচা চিবিয়ে খাবে পানি ছাড়াই। জিমিন আগে ভাগেই সাবধানতার সতর্কবার্তা দিল তেকে। জাংকুক যেভাবে আজকে তেকে ধমক দিয়েছে সেটা তে জিমিনকে এসে বলেছিল। জিমিন সবটা শুনেই তেকে অনেক বুঝিয়েছে জাংকুকের বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলতে। তে তখন সম্মতি জানালেও এখনের সময় দাঁড়িয়ে সবটা বৃথা তা বেশ টের পাচ্ছে জিমিন। তুই কিন্তু জেনে বুঝে নিজের ঘাড়ে বিপদ নিচ্ছিস তে। আরে কিচ্ছু হবে না, মেয়েটাকে খুব সুন্দর দেখতে, তবে আমার থেকে একটু কম। সে যাই হোক, স্যারের সঙ্গে বেশ মানাবে। জাংকুক প্লাস লিসা, বাহ দারুণ জমবে দুজনের। তে কথাটা বলতেই জিমিন কপাল চাপড়ালো এবং মনে মনে সিদ্ধান্ত নিল এবারে তের সাথ ও কিছুতেই দেবে না। তে এবারে ভুল পথে পা বাড়াচ্ছে সেটা জিমিন কিছুটা অনুমান করতে পারলেও তে তার আজটুকুও পাচ্ছে না। তুমি যে জাংকুক স্যারকে লাইক করো সেটা কি জাংকুক স্যার জানে?
না, আমি বলতে পারিনি বলেই তো তোমাদের কাছে হেল্প চাইতে এলাম। Jimin এবারে বেজায় বিরক্ত প্রকাশ করলো। কি হেল্প চাই তোমার? এবারে কি তোমার হয়ে জাংকুক স্যারকে I love Yuta তে গিয়ে বলবে? জিমিনের কথা শুনেই তে স্তব্ধ হয়ে গেছে। আচমকা যেন একটা ঠান্ডা স্রোত বয়ে গেল তের মধ্য দিয়ে, যেটা তের সারা শরীর জুড়ে একটা অদ্ভুত শিহরণ জাগিয়েছে। হার্টবিট প্রচন্ড পরিমাণে ছুটতে শুরু করেছে। কিন্তু কেন? কি যাতা বলছিস Jimin, তুই চুপ কর না। তে নিজেকে সামলিয়ে কোনো মতে কথাটা বলল। Jimin কিছু বলল না, মুখ ফিরিয়ে বসে রইল। ওর মোটেও ইচ্ছে নেই তের সঙ্গে অযথা ঝামেলা করার। তে, তুমি প্লিজ আমার হেল্প করবে? আমি জানি তুমি আর জাংকুক স্যার একে অপরের পূর্ব পরিচিত। তুমি যদি স্যারের সঙ্গে আমার ব্যাপারটা একটু। ফাইন, আমি চেষ্টা করব। তবে তোমাকেও একটা কথা দিতে হবে মিস লিসা। তোমার সঙ্গে স্যারের ব্যাপারটা যখন স্বাভাবিক হয়ে যাবে তখন তুমি স্যারকে বিয়ে করবে। কোনো রকম দোনমনো করবে না কিন্তু, তাহলে তোমার কপালে অশেষ দুঃখ আছে। এমা, না না, তা কেন করব? আমি তোমাকে কথা দিচ্ছি, জাংকুক স্যারের সঙ্গে সবটা ঠিক হলে আমি ওনাকেই বিয়ে করব, মোটেও পিছু পা হব না। হ্যাঁ, বিশ্বাস করলাম। যাকগে, তুমি এখন যাও, আমি দেখছি কি করা যায়। তের কথায় সম্মতি জানিয়ে লিসা উঠে চলে গেল। লিসা চলে যেতেই তে জিমিনের দিকে তাকালো। যাক, মেয়ে খোঁজার ব্যাপারটা মাথা থেকে গেল। মামামের একবার এই মিস লিসাকে পছন্দ হলেই স্যারের বিয়ে পাক্কা। আমি বাড়ি যাচ্ছি, লেট হচ্ছে আমার। Jimin চলে যেতে নিলে তে ওর হাতটা ধরলো। কি হয়েছে, এত রাগ দেখাচ্ছিস কেন তুই? সেটা কি স্বাভাবিক নয়? এখন আমি রাগ দেখাচ্ছি না? তুই যা সব করছিস একবারও ভেবে দেখেছিস স্যারের কানে কথাগুলো গেলে স্যার কতটা রাগ হবে তোর উপর? ওনার মতামতটুকু না নিয়েই তুই এসব করছিস। শোন, বিয়ে জিনিসটা কোনো খেলা নয় তে, এটা সারা জীবনের বিষয়। যার তার সঙ্গে জাংকুক স্যারের জীবনটা জুড়ে দিয়ে তুই জাংকুক স্যারকে দুঃখের পথে ঠেলে দিতে পারিস না। তোর কোনো অধিকার নেই। Jimin, তুই। তের কথার মাঝেই Jimin ওকে হাত দেখিয়ে থামিয়ে দিল। তুই যে হুট করে মেয়েটাকে কথা দিয়ে বসলি, তুই জাংকুক স্যারের সাথে নাকি ওর ব্যাপারটা দেখে নিবি, এর বদলে তুইও ওর কাছ থেকে কথা নিয়েছিস যে ও যেন স্যারকে বিয়ে করে। একটাবার ভেবে দেখেছিস কালকে এই লিসার সঙ্গে বিয়ের পর যদি স্যারের গোটা লাইফটা হেল হয়ে যায়, তাহলে কি পারবি নিজেকে কখনো ক্ষমা করতে? পারবি স্যারের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে? আমি তো সেভাবে কিছু ভাবিনি Jimin, আর তুইও একটু বেশিই ভাবছিস এই ব্যাপারটা নিয়ে। দেখ, তোর ধারণা তো ভুলও হতে পারে, তাই নয় কি? তুই কিভাবে বললি মেয়েটা ভালো হবে না? আমার মনে হয় মেয়েটা অনেক ভালো, স্যার ওর সঙ্গে খুব ভালো থাকবে।
বেশ তো, দেখা যাক না কি হয় সর্বশেষে। কথাটা বলেই Jimin রাগ দেখিয়ে উঠে চলে গেল। তে বিহব্বল হয়ে চেয়ে রইল শুধুমাত্র। পরের দিন ক্লাসরুমে। আচ্ছা, আমি কি জাংকুক স্যারের বিয়ে নিয়ে একটু বেশি বাড়াবাড়ি করছি? Jimin এর কথা যদি ঠিক হয়, আমার জন্য যদি স্যারের জীবনটা নষ্ট হয়ে যায় তখন কি হবে? আমি তো সত্যিই নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না। কিন্তু আমি তো স্যারের জীবনটা সাজানোর কথা ভাবছি, সেখানে কিনা ক্ষতি করে বসবো? আমি যেমনই হই, তা বলে এই মানুষটার ক্ষতি আমি কখনোই চাইবো না। আমার তো লিসা বলে মেয়েটাকে মোটেও খারাপ লাগলো না, সে তো পছন্দই করে স্যারকে, সঙ্গে ভালোবাসে। তাহলে আমি কি স্যারের সঙ্গে কথা বলবো লিসার বিষয়ে? যদি স্যার রাজি না হন তো এবারে বিয়ে করা না করা ওনার ব্যাপার, আমার নয়। আমি আর পড়বো না এসবের মধ্যে। আপাতত স্যারকে ম্যানেজ করতে হবে লিসার সঙ্গে কথা বলার জন্য, যেভাবেই হোক দুজনের কথা বলাতে হবে। আচ্ছা, স্যার যদি রেগে যায় তাহলে তখন আমার কি হবে? তে ক্লাসে বসে এক মনে ভেবেই চলেছে কথাগুলো। ততক্ষণে যে কেউ ওর সামনে এসে দাঁড়িয়েছে সেদিকে বেচারির ধ্যানই নেই, সে তো আপন চিন্তায় মগ্ন। কিছু বলছি আমি তোমাকে। হঠাৎ করে কারোর কণ্ঠস্বর শুনে ধ্যান ভাঙল তের। একটু নড়ে চড়ে বসলো। মাথা তুলে তাকাতেই জাংকুককে সামনে দাঁড়িয়ে থাকতে দেখে ধরপড়িয়ে উঠে দাঁড়ালো। তোমাকে কিছু জিজ্ঞেস করেছি আমি। জাংকুক পুনরায় তেকে কথাটা বলতে তে মিনমিনিয়ে বলল, কি জিজ্ঞেস করেছেন স্যার, যদি আরেকবার বলতেন? ওয়াও গ্রেট, আমি এতক্ষণ এত কিছু জিজ্ঞেস করলাম তোমাকে, আর তুমি কি না কানে কিছুই ঢুকাওনি? না মানে স্যার, ঢুকেছে দোকানে। রিয়েলি? তাহলে বলো তো কি জিজ্ঞেস করেছি? ওই তো, না মানে ওই যে। তে আমতা আমতা করছে দেখে জাংকুক অসন্তোষ প্রকাশ করে। এই তো ওই তো মানেটা কি? হ্যাঁ, এতক্ষণ তুমি ক্লাসে কি করছিলে বসে বসে? কোন দিকে মন তোমার? সরি স্যার, আর হবে না। সেটা পরের কথা। আমার ক্লাসে এত অমনোযোগী স্টুডেন্ট আমি পছন্দ করি না। I hope তুমি সেটা জানো। সো আর কিছু বলার আছে তোমার? তে না সূচক মাথা নেড়ে নিজের ব্যাগটা নিয়ে ক্লাস থেকে বেরিয়ে গেল। জাংকুক এতে বেশ অবাক হয়েছে। একেই তেকে এত অন্যমনস্ক লাগছে, তার মধ্যে তে আজ জাংকুকের কিছু বলার আগেই ক্লাস থেকে বেরিয়ে চলে গেল। হঠাৎ করে কি হয়েছে মেয়েটার? এটা অন্যদিন হলে বোধ হয় জাংকুকের হাজারবার বলা সত্ত্বেও তে কিছুতেই বের হতে চাইতো না ক্লাস থেকে, কিন্তু আজকের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা।
জাংকুকের মন মস্তিষ্ক জুড়ে অনেক কথাই বিচরণ করছে, তবে জাংকুক এখন সেসবে খুব একটা পাত্তা না দিয়ে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ল। ক্লাস শেষ হতেই জাংকুক ক্লাস থেকে বেরিয়ে করিডরের চারিদিকে একবার চোখ বুলিয়ে নিল, কিন্তু না, তেকে কোথাও দেখতে পেল না। শেষে একটা দীর্ঘশ্বাস ছেড়ে নিজের কেবিনের দিকে চলে গেল। তে লাইব্রেরিতে এসে চুপ করে বসে আছে। আজ Jimin আসেনি কলেজে। অন্যদিন হলে বোধ হয় Jimin আগে থেকেই ফোন করে জানিয়ে দিত ওর কলেজে না আসার ব্যাপারটা, কিন্তু এবারে তের বাচ্চা মতে Jimin রীতিমতো বিরক্ত। তে ফোন করলেও জিমিনকে পায়নি, সে ফোন ধরেনি। তার মানে সে এখনো তের ওপর বেজায় চটে আছে। তে একটা দীর্ঘশ্বাস ফেলে চোখ বন্ধ করে বসে রইল। এর মধ্যেই লিসা এসে বলে ওঠে, তুমি এখানে? আর আমি তোমাকে গোটা কলেজে খুঁজছি। কেন, কি হয়েছে? কি হয়েছে মানে? তুমি কি ভুলে গেছো আমাদের কথাবার্তা? কালকেই না কথা হলো আমাদের, তুমি বলেছিলে আমার আর জাংকুক স্যারের ব্যাপারটা দেখবে। লিসা মনে করিয়ে দেওয়ার চেষ্টা করতেই তে গা ছাড়া ভাব দেখিয়ে বলল, হ্যাঁ বলেছিলাম তো, আমার সময় অনুযায়ী আমি তোমাদের ব্যাপারটা দেখব। এটা কেমন কথা হলো তে? এমন কথা ছিল না। উফ, থামো তো তুমি, বললাম তো সময় মতো সবটা দেখব, আমাকে একটু একা ছেড়ে দাও আপাতত। কাজটা কি আদৌ তুমি করতে পারবে তে, নাকি আমার কাজটা আমাকেই করতে হবে? তাই বুঝি? কি করবে তুমি? যেটা তোমার করার কথা ছিল সেটা তো তুমি করবে বলে মনে হচ্ছে না, তাই ভাবছি আমার কাজটা বরং আমি নিজেই করি। ওকে, যা করার করো। এমনিতেই তোমাদের চক্করে আমার ওপর Jimin প্রচন্ড রেগে আছে, এবারে নতুন কোনো ঝামেলা এখনই ঘাড়ে নিতে চাই না আমি। তুমি কি করতে চাইছো বলো তো তে? তুমি তো বলেছিলে আমার হেল্প করবে, তাহলে এখন কেন পিছু পা হচ্ছ? আমি যে তোমাকে হেল্প করব না সে কথা তো আমি একবারও বলিনি। আমি হেল্প করব, তবে যতটা করার প্রয়োজন আছে শুধু ততটুকুই, বাকিটা তোমাকে নিজেকেই করতে হবে। হ্যাঁ তো তো কি করতে হবে সেটা তো বলবে। আপাতত কয়দিন শুধুমাত্র জাংকুক স্যারের ওপর নজর রাখো, আশা করি কিছুটা হলেও তার সম্পর্কে জানতে পারবে। এত কষ্ট করার কি আছে? তুমি তো জাংকুক স্যারকে পার্সোনালি চেনো, তাহলে খামোখা আমি কষ্ট করতে যাব কেন? তুমি ওনার ব্যাপারে আমাকে বলো, তাহলেই তো হলো। বাহ, গাছ না পুঁতেই তুমি ফলের আশা করছো কোন দুঃখে শুনি? এক্ষুনি কি যেন বলছিলে, নিজের কাজ নিজে করবে তাই না? তাহলে সেটাই করো। আমি শুধু তোমাকে এটা ওটা বলে সাহায্য করতে পারবো, তা বলে আমার কাছ থেকে অতিরিক্ত কিছু আশা করো না। যেটা বললাম আপাতত সেটাই করো এখন কয়টা দিন, তারপরে বাকি সব বলবো। কথাটা বলেই তে উঠে চলে গেল, আর লিসা মুখ ভার করে বসে রইল। তে বাড়িতে এসে বসার ঘরে জিনকে দেখে ওর সামনে গিয়ে বসে, খানিকটা আমতা আমতা করে বলে, উম মাম্মা, একটা কথা জিজ্ঞেস করবো তোমাকে। জিন বেশ অবাক হয়েছে। কি জিজ্ঞেস করবি বল, এত আমতা আমতা করছিস কেন? না মানে কথাটা স্যারকে নিয়ে তো, তাই। জাংকুককে নিয়ে? কি কথা রে? তুমি এখনো স্যারের বিয়ে দিতে চাও তাই না? হ্যাঁ, তা তো আমি চাই, তবে ভালো মেয়ে আর পাচ্ছি কই জাংকুকের জন্য। তোমার কেমন মেয়ে পছন্দ স্যারের জন্য? হঠাৎ এই কথা জিজ্ঞেস করছিস যে, কি ব্যাপার তে? সব বলবো, তার আগে বলো তোমার কেমন মেয়ে পছন্দ স্যারের জন্য। তে উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে জিনের দিকে। জিন মুচকি হেসে তের গালে হাত দিয়ে আদরে সুরে বলে, তোর মতো, একদম তোর মতো একটা মেয়েকে চাই আমি আমার জাংকুকের জন্য। জিন কথাটা বলে উঠে চলে গেল। তে ভাবুক হয়ে শুধু বসে রইল। জাংকুক বাড়িতে ঢুকতেই বসার ঘরে তেকে দেখতে পেয়ে ওর দিকে এগিয়ে এসে বলে, একা একা বসে আছো, কি করছো এখানে? জাংকুকের আওয়াজ পেতে তের ধ্যান ভাঙলো। জাংকুককে দেখে দাঁড়িয়ে পড়লো। স্যার আপনি এসে গেছেন? কেন, আসার কথা ছিল না বুঝি? না, আমি সেটা কখন বললাম? কথাটা বলে তে জাংকুকের পাশ কাটিয়ে চলে যেতে নিলে জাংকুক ওর হাতটা ধরে নিজের মুখোমুখি এনে দাঁড় করায়। কি হয়েছে তোমার তে? আমার কি হবে, কিছু হয়নি স্যার। শিওর? কাল থেকে এত অন্যমনস্ক লাগছে কেন তোমাকে? ক্লাসে আজকেও তোমার মন ছিল না, এনি প্রবলেম? না স্যার, সবটা ঠিক আছে। আর তুমি, তুমি ঠিক আছো তো তে? জাংকুকের এহেন প্রশ্ন শুনে তে মাথা তুলে জাংকুকের মুখের দিকে তাকায়। আমিও ঠিক আছি স্যার। আমার তো মনে হচ্ছে না। কি সমস্যা বলো আমাকে প্লিজ। আপনাকে বলে কি হবে? আপনি কি আমার সমস্যার সমাধান করতে পারবেন আদৌ? বলেই দেখো, করার মতো হলে নিশ্চয় করব। না, সেরকম কিছু নয়। তে জাংকুকের হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিয়ে চলে গেল। জাংকুক শুধু তাকিয়ে রইল তের যাওয়ার পানে। ও আর মিস, আমার মনে হচ্ছে এই স্টোরিতে আজকে ফার্স্ট এরা দুজন একটু শান্তভাবে সুন্দরভাবে দুজন দুজনের মনের কথা বোঝার চেষ্টা করে কথা বলল। ফাইনালি। প্রতিদিন শুধু ঝগড়া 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 খিসখিস করতে থাকে দুজন। এবার মনে হয় প্রেমটা শুরু হবে, বুঝলা তো? তোমরা কি করছো? প্রেম দেখার জন্য তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, না হয় কিন্তু আমি প্রেমের পও শোনাবো না তোমাদেরকে।